দীর্ঘ এক বছর অপেক্ষার পর আবার শুরু হয়ে গেল উলুবেড়িয়া রাসমেলা। উলুবেড়িয়ার এক ঐতিহ্যবাহী মেলা হচ্ছে উলুবেড়িয়া রাসমেলা। রাস পূর্ণিমার কয়েকদিনের মধ্যেই রাসমেলা আস্তে আস্তে বসতে শুরু করে। তো মোটামুটি রাসমেলা এখন বসেই গেছে। এখানে এই যে রাসমেলাতে এলে আপনারা কিন্তু এগুলো দেখতে পাবেন। এইখানে মেন যে মঞ্চ, এই জায়গাটা হচ্ছে রাসলীলা। শ্রীকৃষ্ণের যে রাসলীলা সেইটাকেই এই মঞ্চের মধ্যে তুলে ধরা হয়। রাস পূর্ণিমার দিনে এই ঠাকুরটা উদ্বোধন করে এখানে পুজো আর্চা করা হয়। তারপরে কিন্তু এটা প্রায় এক মাস মতো থাকে। ডিসেম্বরটা পুরোটাই প্রায় থাকে, থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই মেলাটা চলে এবং ভিড়ও ক্রমশ আস্তে আস্তে বাড়তে থাকে। তো সারা বছর অপেক্ষা থাকে উলুবেড়িয়াবাসীবৃন্দ, শুধু উলুবেড়িয়া না, আশেপাশে অনেক গ্রামেরই লোকজন আসেন এখানে এবং এই মেলাটা চলে প্রায় এক মাস। তো ভীষণ ভালো একটা মেলা। যারা আসেননি এখনও পর্যন্ত, আমি বলবো অবশ্যই আসুন একবার উলুবেড়িয়ার রাসমেলাতে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই যে মেলা প্রাঙ্গণ, মেলা প্রাঙ্গণে এখনও কিন্তু সমস্ত দোকানপাট এখনও সেইভাবে বসেনি। মোটামুটি ডিসেম্বরের ফার্স্ট উইকেই সমস্ত দোকান বসে যায়। তো আমি তো গিয়েছিলাম তো হঠাৎ করে এই সময়, তবে গিয়ে দেখলাম মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো দোকান বসেই গেছে। এইগুলো ওই যে হরেক মালের দোকান, কোথাও এই যে আমাদের মেয়েদের ভালোবাসার জায়গা গহনার দোকান। এদিকে বসে গেছে মেলা, বিভিন্ন ধরনের রাইড এখানে বসেছে। সবথেকে ভালো লাগে এই নাগরদোলাটা, এত সুন্দর করে সাজানো থাকে, দেখতেই ভালো লাগে খুব। তারপরে আমরা রাসমেলার দেখে একটু ঘুগনি, একটু চা, মেলাতে তো খাওয়া দাওয়াটাই ভালো লাগে না, এসব ঘুরে বাড়ি এলাম। তো তোমরা কিন্তু অবশ্যই এসো।